শরীফের মধ্যে আল্লাহ রোজা ফরজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আমি বললাম রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে। এখন ধরুন আমি আমি বিধর্মীদের সঙ্গে ডিবেটে বসলাম, ওরা বলল তোমরা যে রোজা করো রোজার প্রমাণ কি? আমি কোরআন শরীফ থেকে বললাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রোজা রাখো, কোরআন শরীফতে দলিল দিলাম। রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বললেন তোমরা রোজা রাখো, তাই আমি রোজা রাখি। আমি যদি ওদের সঙ্গে বলি যে আমার বিশ্বাসটা আমি রোজা রাখি, কথা খাটবে? খাটবে না, তাহলে দলিল দিতে হবে। ওরা দলিল দেয় একটা জিনিস ভালো করে বুঝবেন আহলে হাদিস ভাই, ভালো করে সাবধান, ওদের খপ্পরে পা দেবেন না। আমরা যে মাসলাক মেনে চলি ওইটাই মেনে আমরা কবরে যেতে চাই, তাই কিনা বলেন, তাই কিনা? এখন আমরা কুড়ি রাকাত তারাবি পড়ি, ওরা আট রাকাত তারাবি পড়ে। এখন দেখেন ওদের একটা দলিল, দলিল একটা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন জিজ্ঞাসা করা হয়েছিল, আম্মা জান আপনি বলেন তারা আল্লাহর নবী রাতের বেলা কোন নামাজ পড়তেন? রমজান মাসে রাতের বেলা তিনি কোন নামাজ পড়তেন? উনি একটা কথা উত্তর দেন, রমজান মাসের বাইরে এবং রমজান মাসের ভেতরে রাসূলুল্লাহ এগারো রাকাত নামাজ পড়তেন। কয় রাকাত? এগারো রাকাত। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে এবং রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন। কয় রাকাত? এগারো রাকাত নামাজ পড়তেন। এটা বোঝেন। আচ্ছা, যারা আহলে হাদিস ভাই, ওরা বলে রাসূলুল্লাহ রমজান মাসে আট রাকাত তারাই পড়েছেন আর তিন রাকাত বেতির, তাহলে মোট এগারো রাকাত। আচ্ছা, হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সারা বছর তাহাজ্জুদের নামাজ আট রাকাত পড়েছেন। কয় রাকাত? আট রাকাত, আর তিন রাকাত বিতির। তাহলে আমাদের বর্ণনা অনুযায়ী, আমাদের জানা অনুযায়ী, আমাদের হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ ওই যে এগারো রাকাত নামাজ পড়তেন, ওই আট রাকাত হলো আট রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত বিতির। আট রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত বিতির। আচ্ছা, এই যে সকাল মানে মানে আপনার এই ভোরের টাইমে যে আজানটা হয় আর নামাজটা হয়, ওই নামাজটার নাম কি? কি নামাজ? নাম কি? ফরজ, ফজরের নামাজ। আমি যদি ওইটার নাম অন্য কিছু দেই, ওটা যদি বলি মগরিবের নামাজ হবে না। আচ্ছা, তাহলে ফজরের নামাজটা যদি আমি মগরিবের নামাজ নাম দেই তাহলে হবে না। তা রমজান মাসে যে নামাজটা ওরা তারাবি বলছে এগারো রাকাত, রাসূলুল্লাহ তো রমজান মাসের বাইরেও এই এগারো রাকাত পড়েছে। তখন কি রমজান রাসূলুল্লাহ কি রমজান মাসের বাইরেও তারাবি পড়তেন? কথা বলে না। তাহলে আমরা জানলাম এটা কি জানলাম? রমজান মাসে ভিতরে রাসূলুল্লাহ যে এগারো রাকাত নামাজ পড়তেন, রাসূলুল্লাহ রমজান মাসের বাইরেও এগারো রাকাত নামাজ পড়তেন। তাহলে ওদের কথা অনুযায়ী রাসূলুল্লাহ সারা বছর তারাবির নামাজ পড়তেন না, তাই তো? এরপরে জানেন তারাবি শব্দের অর্থ কি? তারাবি শব্দের অর্থ কি জেনে রাখেন, কাজে দেবে। ভাইরাস এখন সব জায়গায় ঘুরছে, তাই কিনা বলেন? জেনে রাখেন, কাজে দেবে। এমন কথা খুব খুব কম বক্তাই বলবে।
তারাবি শব্দ, এই তারাবি শব্দটা এসছে রাহাতুন থেকে। রাহাতুন, রাহাতুন বলেন, রাহাতুন, রাহাতুন মানে হলো বিশ্রাম নেওয়া, শান্তি নেওয়া একটু। তারাবি নামাজ কুড়ি রাকাত। এশার নামাজের, এশার ফরজ ফজর মানে ফরজ নামাজ পড়ার পর দু রাকাত সুন্নত, দু রাকাত নফল পড়ে তারাবির নামাজ শুরু হয়, তারাবির নামাজ শুরু হয়। এখন এই মানে রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন যে এই তারাবি নামাজটা দুই রাকাত দুই রাকাত করে মানে দশ সালামে কুড়ি রাকাত এই তারাবি শেষ করতে হবে। দশ সালামে কুড়ি রাকাত তারাবি শেষ করতে হবে। এই তারাবি যখন শেষ করবে, এই লম্বা টাইম সময় কোন জায়গায় কোরআন খতম করা হয়, তারাবির মধ্যে কোরআন কোরআন খতম করা হয়। কোরআন খতম করা মানে কুড়ি রাকাত নামাজ পড়তে সময় লাগবে তো। এই রাহাতুন মানে আরাম নেওয়া। দুই রাকাত দুই রাকাত চার রাকাত হয়ে গেলে এই চার রাকাত মাঝখানে একটু দোয়া হবে, তাসবিহ তাহলিল হবে, এই সময়টা একটু বিশ্রাম নেওয়ার জন্য এইটাকে তারাবিহ নামে পরিচয় লাভ করেছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কুড়ি রাকাত নামাজের জন্য তারাবি হলো শান্তি নেওয়া। কুড়ি রাকাত নামাজ পড়তে কষ্ট হবে, ওই জন্য চার রাকাত পর পর একটু বিশ্রাম নেওয়ার নাম হলো তারাবি। আচ্ছা, আট রাকাত নামাজ পড়তে কি বিশ্রাম নেওয়ার দরকার হবে? কথা বলে না। আট রাকাত নামাজ পড়তে গেলে কোনো প্রয়োজন হবে না। তাহলে প্রথম জানলাম তারাবি শব্দ এসেছে রাহাতুন শব্দ থেকে, মানে হলো আরাম নেওয়া। কুড়ি রাকাত নামাজ পড়তে গেলে যে একটু আরাম নিতে হয় এটাকে তারাবি বলে। এরপরে আমি একটা আহলে হাদিসদের একটা প্রশ্ন সম্মুখীন হয়েছিলাম, ওই জন্য যত কেতাব রয়েছে আমার জানা মতে কেতাব থেকে আমি মানে এ বার করেছি, আপনার কোটেশন বার করেছি, আপনাদেরকে একটু পড়ে শোনাই। আপনি তারাবি নামাজ কয় রাকাত পড়বেন একটু ভালো করে শুনবেন, আমি একটা একটা করে আপনাদের উত্তর দেই। তারাবি নামাজ যে আট আমরা কুড়ি রাকাত পড়ি, আমি এই আলোচনা করছি আপনার রাগ হচ্ছে? তারাবি নামাজ যে আমরা আট রাকাত পড়ি, বারোশো চুরাশি সালের আগে, কত বললাম? বারোশো চুরাশি হিজরির আগে এই তারাবি নামাজ আট রাকাত স্লোগান কেউ তুলিনি। বারোশো চুরাশি হিজরির পরে আমাদের ভারতবর্ষের কোন একজন স্বনামধন্য আলেম সে তখন রায় পেশ করলো তারাবির নামাজ আট রাকাত, তারাবির নামাজ আট রাকাত। তখনকার সময় যারা আহলে হাদিস ছিল ওরাও ওর বিরুদ্ধে মুখ খুলেছিল, কিন্তু ওর ফতোয়া তখন সৌদি আরবের সব আলেম মেনে নেয়নি, কিছু সংখ্যক আলেম ওর ফতোয়া মেনেছিল, মেনে তারাবির নামাজ আট রাকাত হয়েছিল। আচ্ছা, তারাবি নামাজ যে বারোশো চুরাশি হিজরির পরে আট রাকাত ঘোষণা হয়েছে, তাহলে বারোশো চুরাশি হিজরির আগে তারাবি নামাজ কয় রাকাত ছিল? কুড়ি রাকাত, রাইট? এটা উত্তর দেবেন তাহলে ভালো লাগবে। কুড়ি রাকাত ছিল। এরপরে আমি আপনাদেরকে শোনাই তারাবি নামাজ কারা কারা কুড়ি রাকাত নামাজ তারাবি নামাজ পড়েছে। চলেন, সর্বপ্রথম জানাই, ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সাহাবীগণের আমল কি ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সাহাবীগণের আমল কি ছিল? এক নম্বর, ইয়াজিদ ইবনে ইয়াজিদ ইবনে খুসাইফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাহাবী সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সাহাবী কেরাম হযরত ওমর ইবনে খাত্তাবের যুগে রমজান মাসে বিশ রাকাত তারাবি পড়তেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে বলেন, তিনি আরো বলেন, তারা নামাজে শতাধিক আয়াত বিশিষ্ট সূরা পড়তেন। এবং এরপরে কি বলেন, আফফান রাদিয়াল্লাহু আনহুর যুগে নামাজের কারণে তাদের কেউ কেউ লাঠি সমূহে ভর দিয়ে দাঁড়াতেন। মানে কুড়ি রাকাত নামাজ পড়তে অনেক দেরি হতো, যারা একটু কমজোর ছিল কষ্ট হয়, এবার লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াতেন। আট রাকাত পড়ার জন্য কি লাঠির উপরে ভর দিতে হবে? কথা বলে না, ভর দিতে হবে না। তাহলে আমরা প্রথম নম্বরে জানলাম যে তারাবি নামাজ কুড়ি রাকাত। এই হাদিসটা কোথায় আছে? সুনানুল কুবরা এবং বাইহাকি। যারা আলেম তারা জানে সুনানুল কুবরা বড় একটা কিতাব, আর বাইহাকি বড় একটা কিতাব, এই কিতাবের মধ্যে আছে। তারপর জানেন সাহাবী সাইব ইবনে ইয়াজিদ থেকে বলেন, আমরা হযরত ওমর ইবনে খাত্তাবের যুগে বিশ রাকাত নামাজ এবং তিন রাকাত বেতের পড়তাম, মোট তেইশ রাকাত নামাজ পড়তাম। বলুন সুবহানাল্লাহ। এটা আছে আপনার, এটা আপনার আছে সুনানুল কুবরা এবং বাইহাকিতে। পরে দেখেন তাবি ইবনে আবি জুবাব রহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে রমজানে কিয়াম তথা তারাবি ছিল তেইশ রাকাত, অর্থাৎ কুড়ি রাকাত তারাবি আর তিন রাকাত বেতের, তাহলে তেইশ রাকাত। এরপরে চলেন, এই হাদিসটা শুদ্ধ হাদিস। এরপরে তাবি আব্দুল আজিজ ইবনে রুফাই রহমতুল্লাহ আলাইহি বলেন, উবাই ইবনে কাব রমজান মাসে মদিনায় লোকদের নিয়ে বিশ রাকাত তারাবি পড়তেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে দলিলগুলো জানছি এটা কত রাকাতের? কুড়ি রাকাতের। তাহলে এই যে কুড়ি রাকাতের দলিল আমি এখানে আপনার পঁচিশটা উল্লেখ করেছি, পঁচিশটা আছে, সবগুলো পড়ে পড়ে শোনাতে গেলে আপনার টাইমের ব্যাপার। পড়ে পড়ে বলতে যদি বলেন আপনি মোবাইল থেকে বলছেন কেন, আজকের বিকালে এইগুলো তুলেছি, মানে মুখস্থ করার কোনো সময় হয়নি, আমার তো ব্রেন আর কম্পিউটার না যে সব মনে রাখবো। এই যে আপনার একটা একটা করে আমি যদি আপনার তুলে ধরি তাহলে অনেক সময় লাগবে। এরপর আরেকটা বলে শোনেন, বিখ্যাত তাবি ইমাম আবু আব্দুর রহমান সুলামি রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু আনহুর জামানায় রমজানে হাফেজদের ডাকেন এবং তাদের একজনকে লোকদেরকে নিয়ে বিশ রাকাত পড়ার নির্দেশ দেন। আবু ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুর জামানায় হাফেজদেরকে ডেকে বিশ রাকাত তারাবি পড়ার আদেশ দেন। কয় রাকাত? পঁচিশ বিশ রাকাত, মানে কুড়ি রাকাত তারাবি পড়ার আদেশ দেন। আর যে মানুষটা হাফেজটা ছোট নাবালেক হয় তখন বেতের নামাজ পড়া ওয়াজিব। আবু ইমাম মানে সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি করেন, বেতের নামাজটা তিনি নিজেই পড়েন, তিনি নিজেই পড়ান। আচ্ছা, আমি যে এই কথা এই কথা যে আমি আপনার এই কথা বললাম এখানে, এর থেকে আমরা কি জানলাম? তারাবি নামাজ করা কাজ কুড়ি রাকাত। ওরা একটা হাদিস দিয়ে দলিল দেয় যে তারাবি নামাজ আট রাকাত। আমরা জানলাম ওটা তারাবি নামাজ না, ওটা তাহাজ্জুদের নামাজ। কি নামাজ? তাহাজ্জুদের নামাজ। কারণ ফজরের নামাজ মাগরিব হয় না, তাহাজ্জুদের নামাজ তারাবি হয় না। কথা বলে না, তাই কি না? ফজরের নামাজ মাগরিব হয় না, তাহাজ্জুদের নামাজ তারাবি হয় না, তারাবি তারাবি। এরপরে জানি ইচ্ছাকৃত যদি কেউ ইচ্ছাকৃত যদি কেউ তারাবি নামাজকে পরিত্যাগ করে, ইচ্ছাকৃত কেউ যদি তারাবি নামাজ পরিত্যাগ করে, তাহলে মনে রাখবেন সে গুনাহগার হবে, তাহলে সে গুনাহগার হবে। তারাবি নামাজ যদি সত্যিকারে আট রাকাত হয়ে থাকে, তাহলে বিশ রাকাত পড়লে কি খারাপ হবে? বেশি পড়ার জন্য গুনাহ হবে? সওয়াব হবে তো। আর যদি সত্যিকারে তারাবি নামাজ কুড়ি রাকাত হয়ে থাকে, তাহলে আট রাকাত পড়ছি মানে বারো রাকাত ছেড়ে দিচ্ছি, বারো রাকাত ছাড়ার জন্য সওয়াব হবে কি হবে? গোনা হবে। তাহলে আমরা যদি কোনো খপ্পরে পড়ি এটা তারাবি নামাজ ক রাকাত পড়বো, তাহলে কি জানবো আমরা? কুড়ি রাকাত। এটাই একটা কথা মনে রাখবেন, ইমাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় এবং উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এবং তাবিদের যুগ চলতে চলছে বারোশো চুয়াত্তর হিজরি পর্যন্ত তারাবি ছিল কত রাকাত? কুড়ি রাকাত। আবার বলেন কত রাকাত? কুড়ি রাকাত। এই বারোশো চুরাশি হিজরির পরে কিছু কিছু মানুষের মতবাদ এসে হলো কত রাকাত? আট রাকাত। তাহলে আমরা আগেকার থেকে যেটা জেনে আনলাম হাদিস থেকে, আমরা ওটাই আমল করব, তাই না? ওটাই আমরা পালন করব। চলেন এটা জানলাম। এরপরে বারো এগারোটা আঠারো হয়ে গেছে, বারোটায় শেষ করব, বেশি দেরি করব না। আচ্ছা, আমি যে এই যে আলোচনাটা করলাম, তারাবি নামাজ আট রাকাত না আট রাকাত না বিশ রাকাত, এটা কি ক্ষতি হয়েছে আপনাদের? জানা গেল তো একটা বিষয়। তাহলে আমরা যে জানলাম, আমরা যে শুনলাম এটা যে তারাবি নামাজ তাহলে বিশ রাকাত, আমরা এটাই পড়ব, ঠিক আছে, এটাই আমরা আমল করব। কোনো অন্যজনের খপ্পরে আমরা পা দেব না, কারো পা দিয়ে আমরা বিভ্রান্ত হব না, আমরা যেটাই পড়ি ওটাই পড়ব। আমি যে আলোচনাগুলো করলাম, এই যে আলোচনাগুলো করে আমরা কি জানলাম? তাহলে রমজানের রোজা ফরজ, রোজা রাখতেই হবে, না করলে শাস্তি, না করলে শাস্তি। আর না বাপ ঠাকুর, এটা বাপ ঠাকুর দাদার ব্যাপার না, তা দলিল তো, দলিল তো যিনি পড়ে শোনালাম। আমি আমরা তো বাপ ঠাকুর দাদা মানি না, আমরা তো দলিল দিচ্ছি, দলিলের বিরুদ্ধে তুমি দলিল দাও। আমি একটা কথা বলি, দিনাজপুরে দাওয়াতে গিয়েছি, দিনাজপুরে। এখন ওরা বলছে কি করবে, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বললেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকা মিন দুনিহি আউলিয়া। কোরআন শরীফের মধ্যে বলছে আল্লাহ বলেছে তোমরা কোনো ওলিদের মেনো না, তোমরা কোনো মিন দুনিহি আউলিয়া, ওলির বহুবচন আউলিয়া, অলির বহুবচন আউলিয়া, অলি মানে বন্ধু, আর আউলিয়ার বহুবচন মানে অনেকগুলো বন্ধু। এখন আমরা অলি বলতে কাদের জানি? যারা পীর সাহেব আল্লাহওয়ালা মানুষ, তারা আমরা অলি বলে জানি। ওই আহলে হাদিস ছেলেটা আমার দিনাজপুরে স্টেজে প্রশ্ন দিয়েছে যে আপনি বললেন যারা অলি তারা তো সত্যকারে অলি, তা আপনি যে বললেন কোরআন শরীফে আল্লাহ বলেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকা, যে কোরআন নাজিল করেছে ওই কোরআন তুমি পড়ো, মিন দুনিহি আউলিয়া, কোনো অলিদের মেনো না। আমি তখন উত্তর দিয়েছি অল্প বিদ্যা ভয়ঙ্কর, জোরে বলেন অল্প বিদ্যা ভয়ঙ্কর। একটা হয় আউলিয়া উল্লাহ আর একটা হয় আউলিয়া উ শয়তান। কি? একটা আউলিয়া উল্লাহ আর একটা হলো আউলিয়া উ শয়তান। আউলিয়া উ শয়তান ওখানটায় উদ্দেশ্য হলো ওই আয়াতের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ তাফসীর ইবনে কাসিরের মধ্যে, তাফসীরে কাবীরের মধ্যে, তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে, আপনার তাফসীরে রুহুল মায়ানির মধ্যে মুফাসসিরিনে কেরামগণ ওখানে উল্লেখ করেছেন এখানে যে আল্লাহ মিন দুনিহি আউলিয়া, আউলিয়াদের মেনো না, এর মানে হলো তোমরা আউলিয়া উ শয়তান অর্থাৎ শয়তানকে ওলি বলে মেনো না। বলুন সুবহানাল্লাহ। আর আমরা মানি আউলিয়া উল্লাহ, আমরা মানি আল্লাহর ওলি। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য অল্প বিদ্যা ভয়ঙ্কর, পড়তে পড়তে পারে না। মোবাইলে শুনেছে, আমরা বারো বছর ধরে মাদ্রাসায় ঘিসড়েছি, ঘিসড়ে ঘিসড়ে আরবি শিখেছি, আরবি পড়ি, হাদিস কোরআন পড়ি, পড়লো না, কিছু করলো না, স্কুলে পড়েছে, আরবি টারবি জানে না, ফোনে শুনেছে বাংলা বুখারী শরীফ হাজির, বুখারী শরীফ লেখা রয়েছে। তাহলে আমরা বারো বছর ধরে ঘোড়া ঘাস কেটেছি, কথা বলে না, বারো বছর ধরে ঘোড়া ঘাস কেটেছি কি? আমরা পড়েছি, পড়েছি, জানি কোনটার মানে কি, কোনটার অর্থ কি, কোনটা কত রাকাত, কোনটা কিভাবে। এরপরে লোকের সামনে মুখ খুলি, ভণ্ডামি করে লোকের সামনে মুখ খুলি না। আল্লাহ সকলের সঠিক বুঝ দান করার তৌফিক দান করেন, বলুন যে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এরপরে বলি রমজান সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করলাম, তাই না? টাইম অলরেডি আমি এক ঘন্টা কুড়ি একুশ মিনিট আপনাদের কাছে বক্তব্য করে ফেলেছি, বেশি দীর্ঘায়ু করব না, শেষ করে ফেলবো, বারোটার মধ্যে মাহফিল কমপ্লিট করব। আর আমার এলাকা একটু গরম এলাকা, এখন জানেন ভালো রকম, এখন ওই জন্য খুব তোমার তাড়াতাড়ি ছেড়ে চলে যাব, বারোটায় শেষ করব। এখন বক্তব্য হলো এটা, আমি যে আপনাদের কাছে আপনাদের কাছে এই যে বক্তব্যগুলো রাখলাম, এরপরে একটা বক্তব্য আমি বলে শেষ করছি, মানে রোজা কিভাবে আপনি রাখবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য ঘোষণা দিয়ে বলল, উম্মতেরা তোমরা শোনো না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, কদা আলা নাফসিহি, আল্লাহ নিজের উপরে ফরজ করেছেন, আল্লাহ নিজের উপরে অবধারিত করে নিয়েছেন যে কোনো বান্দা রোজা রাখবে, যে কোনো বান্দা নামাজ পড়বে, যে বান্দা যাকাত দেবে, যে বান্দা হজ করবে, ওই বান্দার প্রতিদান আল্লাহ নিজে দান করবেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কদা আলা নাফসিহি, আমি আল্লাহ আমার উপরে ফরজ করে নিলাম, আমি আল্লাহ আমার উপরে অবধারিত করে নিলাম। যে বান্দাটা রোজা রাখলো, যে বান্দাটা তারাবি নামাজ পড়লো, যে বান্দা রমজান মাসে কোরআন তেলাওয়াত করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ স্বয়ং তার পুরস্কার দিয়ে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সেই শেষ হাদিসটাই বলছে, এই জন্য আল্লাহ বললেন যারা রোজা রাখবে, যারা রোজা রাখবে, যারা রোজা রাখবে, রমজান মাসে তারাবি পড়বে এবং কোরআন শরীফ পড়বে, আমি আল্লাহ স্বয়ং তার পুরস্কার দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পুরস্কার যদি আমরা রোজা রাখলে পাই, আল্লাহর পুরস্কার যদি আমরা পাই, আমাদের জান্নাতে যেতে অসুবিধা হবে কোনো? জোরে বলে, অসুবিধা কোনো হবে না। তাহলে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। রমজান মাসের সঙ্গে সঙ্গে আর একটা সম্পর্ক আছে, কি বলেন দিন? যাকাত দেওয়া। যাকাত দিতে হয় সারা বছর, যার যখন ফরজ হয় তখন সে যাকাত দেয়, কিন্তু আমাদের সমাজে প্রচলন যাকাত দিতে দেয়, যাকাত দেয় রোজার মাসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, প্রিয় নবী আমার বলেন, কিয়ামতের আগে কিছু মানুষ এমন দেখতে পাবা যারা যাকাত দেবে না, যারা যাকাত দেবে না। মানুষ যখন যাকাত দিতে অস্বীকার করবে, তোমরা কিয়ামতটার কাছে মনে করবে। হাদিস শরীফের বর্ণনা, বুখারী শরীফের বর্ণনা, আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, প্রিয় নবী আমার বলেন, ওয়াজ যাকাতু মাগরামা, আল্লাহ নবী আমার বলেন, মানুষ যখন যাকাত দেওয়াটা জরিমানা মনে করবে, তখন তোমরা কিয়ামতটার কাছে মনে করবে। মানুষ যখন যাকাত দিতে অস্বীকার করবে, মানুষ যাকাত পুঙ্খানুপুঙ্খানুভাবে যখন আদায় করবে না, ওই মানুষ মনে করে আমি ইনকাম করলাম, টাকা জোগালাম, আমার ব্যবসা দ্বারাতে, আমার বুদ্ধির দ্বারাতে ব্যবসা আমি প্রতিষ্ঠিত করলাম, ব্যবসা করার দ্বারা টাকা ইনকাম করলাম, আমার যাকাত দিতে হবে কেন? এমন মাইন্ডের লোক পৃথিবীর জমিনে আছে না নেই বলেন? একজন মানুষের উপরে দশ লাখ টাকা ফরজ হলো, দশ লাখ টাকা ওর জন্য যাকাত দেওয়া ফরজ, কিন্তু বেচারা করে কি পঞ্চাশ হাজার টাকা লুঙ্গি আর শাড়ি কিনে বিতরণ করে। এমন হয় কি হয় না? কি হলো? আল্লাহ বললেন যাকাত আমি আল্লাহ ফরজ করেছি, আমি আল্লাহ যেমন ফরজ করেছি, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, সঙ্গে সঙ্গে তুমি যাকাতটাও দিয়ে দাও। নামাজ যেমন ফরজ, যাকাতও তেমন ফরজ। এখন কারোর উপরে যদি দশ লাখ টাকা যাকাত ফরজ হয় আর সে যদি বলে আমি পঞ্চাশ হাজার টাকা শাড়ি লুঙ্গি দেবো, ও যাকাত আদায় হবে? জোরে বলেন, যাকাত আদায় হবে না। বর্তমানে তো আমাদের সমাজে প্রচলন হয়ে রয়েছে এটা, শাড়ি মানে যাকাতের শাড়ি আর লুঙ্গি দেওয়া, যাকাত মানে শাড়ি আর লুঙ্গি দেওয়া। বাসন্তী সাইড হয় এরকম? এই সাইডে এই যে বক্তব্য বক্তব্য আমি আজকের প্রথম আসলাম এই আপনাদের নদী পার হয়ে এই পারটায়, বাসন্তী নদী পার হয়ে বক্তব্য দিতে এইবারে প্রথম আসলাম আমি। এই যে বলছে এই শাড়ি এখন সমাজের বুকে প্রচলন হয়ে রয়েছে, এটা শাড়ি বিলিয়ানো, শাড়ি বেলানো। আমি একটা কথা বলে যাই, আমি একটা মুফতি পাস ছেলে, আমি মাওলানা পড়েছি, মুফতি পড়েছি এবং তাফসীর পড়েছি। আমি এই যে আপনাদের কাছে কথা বলে যাচ্ছি, যদি কোনো মুফতি সাহেব আমার কথার উপরে কলম চালায়, আপনি ফোন করে আমার বলবেন যে আপনি কথাটা ভুল বলে গেছেন, আমি তাহলে অন্যায় স্বীকার করে যাবো আপনার কাছ থেকে গাড়ি নিয়ে এসে। আবার কোনো ব্যক্তি যদি শাড়ি আর লুঙ্গি দিয়ে যাকাত দেয়, ওর যাকাত আদায় হবে না, হবে না, হবে না। শাড়ি আর লুঙ্গি দিয়ে যাকাত কখনো আদায় হবে না। চলেন প্রমাণ নেন। একটা এই এই শাড়ি এবং লুঙ্গি যাকাত দেওয়ার জন্য ইসলাম বদনাম হচ্ছে, ইসলামের বদনাম হচ্ছে কেমন দেখেন। আল্লাহ আপনাকে যে আল্লাহ তৈরি করেছে, আমাকেও সেই আল্লাহ, জোরে বলেন, আপনাকে যে আল্লাহ তৈরি করেছে আমাকেও সেই আল্লাহ তৈরি করেছে। এখন আপনি যাকাত দেবেন আর আমি যাকাত নেব, মানে আপনার কাছে আমার ছোট হতে হবে, হবে তো? এই যে বারবার ওর কাছ থেকে রমজান মাস আসলে শাড়ি নেবো, লুঙ্গি নেবো, এখন কি ওর সামনে আমি জোরে কথা বলতে পারবো? কথা বললে লিস্ট থেকে নাম কি হবে, চিকে পড়বে। এখন একটা মানুষের আপনি শাড়ি, একটা মানুষ আপনি যাকাতে শাড়ি দিচ্ছেন, কুড়িটা শাড়ি পেয়েছে, ও কি বছরে কুড়িটা শাড়ি পরবে? কুড়িটা শাড়ি পরবে না, খুব জোর দুটো থেকে তিনটে চারটে লাগবে, বাকি শাড়িটা কি করবে? বিক্রি করবে। তিন তিনশো টাকায় আপনি শাড়ি কিনছেন, শাড়ি কিনে দিচ্ছেন, এখন যখন ওই শাড়িটাও বিক্রি করতে যাবে পাঁচশো টাকা রেট পাবে তো? কত পাবে? একশো টাকা, রাইট। আপনি তিনশো টাকায় শাড়ি কিনে ওইকে দিচ্ছেন আর ওই একশো টাকা বিক্রি করছে, তাহলে ওর কি ওই শাড়ি বিক্রি করে ওর কি টাকার যে অভাব, অভাব পূরণ হলো? পূরণ হলো না, তাই না? তাহলে পূরণ হলো না। বর্তমানে আবার কি দোকানে টাঙিয়ে লেখা লেখা থাকে এরকম ভাবে, এখানে জাকাতের শাড়ি ও লুঙ্গি হোলসেল পাওয়া যায়, লেখা থাকে না? থাকে না? দোকানে লেখা থাকে এখানে জাকাতের শাড়ি ও লুঙ্গি হোলসেল পাওয়া যায়। আচ্ছা, ওই যে লেখাটা টাঙিয়ে টাঙিয়ে রাখা হয়েছে মাত্র দুশো টাকা, যারা বেধর্মীরা ওখান থেকে হেঁটে যাবে তারা দেখবে জাকাতের শাড়ি তাহলে দুশো টাকা, শাড়ি না নেট, শাড়ি না নেট জাল। আচ্ছা, ওর মনে মনে তাহলে খারাপ মাইন্ড আসলো কি আসলো না, যে জাকাত দেওয়া মানে তাহলে ভিক্ষা দেওয়া?
যাকাত দেওয়া কি ভিক্ষা দেওয়া? যাকাত দেওয়া ভিক্ষা দেওয়া না। এইরকম ভাবে ইসলামের অবমাননা হচ্ছে। এখন ধরেন একজন চিকিৎসা হবে, তার দশ হাজার টাকার প্রয়োজন, আপনি তার দশটা শাড়ি সে পেয়েছে, দশটা শাড়ি বিক্রি করে চিকিৎসা পূরণ হবে। কিন্তু যদি আপনার যাকাত দশ লাখ টাকা ফরজ হয়েছে, আপনি যদি দশ লাখ টাকা, আপনার যে এক লাখ টাকা ফরজ হয়েছে, একজনকে দশ হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনে দিয়ে, দর্জি মেশিন, তুই দর্জি মেশিন চালিয়ে খাবি যেন আর ফেতরা যাকাত কুড়াস না, তাহলে ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। একজনকে পঞ্চাশ হাজার টাকা দিলেন, আপনার একবারও সব না, এবছর দুজনকে, তারপর পরের বছর দুজন, এরকম করে যদি দেন, আপনি একজনকে পঞ্চাশ হাজার টাকা টোটো কিনে দিলেন, এই তুই এই টোটো কিনে টোটো চালিয়ে খাবি, তুই যেন আর জাকাত ফেতরা মাল কুড়াবি না, তাহলে ওই জাকাত শাড়ি লুঙ্গি দেওয়ার থেকে ভালো হবে না এটা ভালো হবে? জোরে বলেন। আল্লাহ সকলকে সঠিক বুঝ দান করেন, বলুন জোরে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।